Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার চার নাম্বার সেটটি। তাহলে চলো দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই একের এক দাগে আছে সভ্য সমাজ থেকে দূরে পালিয়ে গিয়ে গণেশ, উত্তরটি হবে হিমালয়ের গুড়ির, উত্তরটি হবে অপশন ক দাগ, হিমালয়ের গিরি গুহায় আশ্রয় নিয়েছিল। একের দুই হিন্দু মুসলমানের অটুট মিলন পরিলক্ষিত হয়, উত্তরটি হবে শিল্পকলা ক্ষেত্রে। একের তিন ছন্দ বাজে, এটা হবে মোটর চাকায়। একের চার তামরা শব্দটির একটি প্রতিশব্দ হবে শতদল। একের পাঁচ চা একটি, উত্তরটি হবে চীনা শব্দ। একের ছয় টোপর শব্দটি খাঁটি দেশি শব্দ। একের সাত রোদ্দুর শব্দটি অপশান গ দাগ অর্ধ তৎসম শব্দের উদাহরণ। একের আট মিশ্র শব্দের একটি উদাহরণ হলো আকাশগাং। একের নয় শব্দগুলোর মধ্য থেকে ইংরাজি শব্দটি হলো লিস্ট। চলে যাই দুই দাগের নিচের প্রশ্নগুলোর এক কথায় উত্তর দাও। দুইয়ের এক দাগ আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি, বক্তাকে, উত্তর হবে গণেশ। দুইয়ের দুই পাগলা গণেশের মতে পৃথিবী বাঁচানোর ওষুধ কি ছিল? কবিতা লেখা। দুইয়ের তিন আত্মকথা গল্পটি কার জীবন কথা? রামকিঙ্কর বেজ। দুইয়ের চার ভুবন বিখ্যাত মিনারিকার নাম কি? তাজ। দুইয়ের পাঁচ দেহ দাসে সুরবদে, দুইয়ের পাঁচ দেহ দাসে সুবরদে, এখানে দাস কাকে বলা হয়েছে? কবিকে। দুইয়ের ছয় মৌখিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, এখানে মৌখিকা শব্দের অর্থ মাঝি। দুইয়ের সাত দাগে আছে শূন্যস্থান পূরণ করো, হবে গাত্র গেটার দেন গা অ যোগ গা। দুইয়ের আট দাগ জ্যোৎস্না শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? জ্যোৎস্না। দুইয়ের নয় দাগে বলেছে যে কোনো একটি মিশ্র শব্দের উৎস নির্ণয় করো, যেমন রেলগাড়ি বিদেশি যোগ তদ্ভব শব্দ যোগ এসেছে, যেমন বাবু এনা বিদেশি যোগ মিশ্র শব্দ যোগ। দুইয়ের দশ পাণিনি কর্তৃক সংস্কারকৃত ভাষার নাম কি? উত্তর হবে সংস্কৃত। এরপরে আছে ফসল শব্দটি কোন ভাষা থেকে বাংলা শব্দভাণ্ডারে এসেছে? উত্তরটি হবে আরবি। চলে যাই তিন দাগে। তিন দাগে বলেছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তিনের একে আছে কালিয়ার বনের পথে সোনাদের সঙ্গে কার সাক্ষাৎ হয়েছিল? উত্তর হবে ঘড়িওয়ালা। তিনের দুই মাকু কি দিয়ে তৈরি? ঘোড়ের কল দিয়ে। তিনের তিন সোনাটিয়া সঙের কাছে কি চেয়েছিল? তারা সঙের কাছে প্যাপা পুতুল চেয়েছিল। টিয়া তার দুই হাত দুটিকে মেলে বলেছিল, এই এত বড় পিসির খোকার পুতুলের চেয়েও ঢের বড় ঢের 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 বড় পুতুল চাই।
তিনে চার, মাকুকে চিনে নেওয়ার কি উপায় ঘড়িওয়ালা সোনাটিয়াকে বলেছিল? উত্তরটি তোমরা বাংলা সহায়িকার দুশো একুশ নম্বর পেজে দেখো। ঘড়িওয়ালা বলেছিল মাকুর লালচে কোকড়া চুল, ছাই রঙের চকচকে চোখ আর নাকের ডগায় কালো তিল আছে, তাই দেখে মাকুকে চেনা যাবে। তিনের পাঁচ, মাকুকে তৈরি করতে কত সময় লেগেছিল? সতেরো বছর। তিনের ছয়, মাকু নামক তোমাদের পাঠ্যটি কি জাতীয় রচনা? উত্তরটি হবে অ্যাডভেঞ্চার ধর্মী কিশোর উপন্যাস। চলে যাই চার দাগে। চারের একে আছে চর্চার অভাবে মানুষের মনে আর ওইসবের উদ্রেক হয় না। মানুষের মন থেকে কোন কোন অনুভূতিগুলি হারিয়ে গেছে? প্রশ্নোক্ত অংশটি সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কল্পবিজ্ঞানের কাহিনী পাগলা গণেশ থেকে নেওয়া হয়েছে। মানুষের মন থেকে হারিয়ে গেছে সৌন্দর্য, দয়া, মায়া, করুণা প্রভৃতির অনুভূতি। এইসব অনুভূতিগুলো আর প্রয়োজন না থাকায় মানুষের জীবনে এইসবের চর্চাও আর হয় না। অথবা দিকে আছে ড্রয়িং শিখতে লাগলো খোকন। খোকন কোথায় ড্রয়িং শিখতো? প্রথম দিকে সে কি কি আঁকতো? খোকন স্কুলে ড্রয়িং শিখতো। সে প্রথমের দিকে টুল, টেবিল, চেয়ার, কলসি, কাপ, গরু প্রভৃতির ছবি আঁকতো। চারে দুই, একুশের কবিতা কার লেখা? আশরাফ সিদ্দিকী। একুশে ফেব্রুয়ারি দিনটি কোন বিশেষ দিন হিসাবে পালন করা হয়? মাতৃভাষা দিবস। অথবা দিয়েছে কবি যখন ছবি আঁকেন তখন কি কি ঘটনা ঘটে তা আঁকা লেখা কবিতা অবলম্বনে লেখো। কবি যখন দিনের বেলায় ছবি আঁকেন তখন তিনটে শালিক ঝগড়া থামায়। অবাক হয়ে তার চড়ুই পাখি লক্ষ্য করে। মাছরাঙা মৎস্য শিকার ভুলে তার আঁকায় নীল রং ধার দিয়ে সাহায্য করতে চায়। প্রজাপতিরা ছবিতে তাদের রেখে ছবি রঙিন করে তোলার অনুরোধ জানায়। কোনো এক ইঁদুর গর্ত থেকে বেরিয়ে চোখ পিটপিট করে সব কিছুর উপর দৃষ্টি রাখে আর রং তুলিরা আনন্দ সহকারে তাদের কাজে মেতে ওঠে। চারে তিন, আমি প্রথম শুরু করি। কে প্রথম কোন কাজ শুরু করেছিলেন? প্রখ্যাত চিত্রকর এবং ভাস্কর রামকিঙ্কর বেইজে শান্তিনিকেতনে শিক্ষণ রীতিতে প্রথম অয়েল পেন্টিং বা তেল রঙের কাজ শুরু করেন। যেহেতু তখনও শান্তিনিকেতনের কলা বিভাগে অয়েল পেন্টিং চিত্র মাধ্যমটির সূচনাই হয়নি, তাই রামকিঙ্করের এই ব্যাপারে চরম কৌতূহল ছিল। তাই তিনি চিত্র সামগ্রীর দোকানে গিয়ে বলেন, অয়েল পেন্টিং করব, কী রং আছে, কিভাবে করতে হয় দেখান। তারা অয়েল পেন্টিংয়ের সরল পদ্ধতি তাকে বলে দেন। এরপর তিনি গার্ল অ্যান্ড the dog নামের একটা ভালো তেল রঙের কাজ করেন।
চারের চার, রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে। আমায় বলতে কাকে বোঝানো হয়েছে আর রং তুলিরা তাকে পেয়ে খুশি কেন? রং তুলিরা বেজায় খুশি তার কারণ সকালবেলায় প্রকৃতির মনোহর রূপে তারা আবিষ্ট হয়ে মনের আনন্দে রঙিন চিত্র অঙ্কনে মত্ত হয়ে ওঠে। প্রকৃতির মধ্যে তারা যেমন ছবির আনন্দ সমস্ত রসদ খুঁজে পায়, প্রকৃতি মা যেন রঙের সম্ভার নিয়ে হাজির হন। পরের প্রশ্ন দেখো, অথবা দিয়ে আছে পদ্য লেখা সহজ নয়। পদ্য লেখা কখন কঠিন হয়ে পড়বে বলে কবিতায় বলা হয়েছে? জীবন ছন্দময়, জীবনের সেই ছন্দে কান দিতে হবে, মন দিতে হবে। জীবনের ছন্দ সঠিকভাবে অনুভব করতে পারলে জীবন পদ্যময় হয়ে উঠবে, আর তখন ওই পদ্য লেখা সহজ হবে বলে কবি মনে করেন। তাহলে চলো তোমাদের চার নাম্বার মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।